আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ সুপ্রীম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকা, এখানে কিন্তু ওই যে এম এল এস এস পদের কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। আর সেখানে শূন্য পদের সংখ্যা কিন্তু চোদ্দটি শূন্য পদের সংখ্যা ছিল। সেটা সেটা কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, তারা নোটিশ দিয়ে দিয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো পরীক্ষা যে মৌখিক পরীক্ষা যেহেতু হচ্ছে, কোন তারিখ কার কতজন পরীক্ষার্থী রয়েছে এবং সর্বমোট কতজন পরীক্ষার্থী একটা পদের জন্য কতজন লড়বে এবং পরীক্ষার হলে আপনারা কিভাবে যাবেন, কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনারা অবশ্যই নিয়ে যাবেন, সকল বিষয় আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা হলো ভাই, আমরা যে বিষয় নিয়ে মেন কথা, যে বিষয় নিয়ে আলোচনা, মেন আলোচনা, আমরা সেখানেই আমরা চলে যাই। এখন বিষয়বস্তুটা হলো, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আপনাদের ফোনে কিন্তু বিকাল থেকে এস এম এস আসা শুরু করে দিয়েছে। অলরেডি বিকাল থেকে আপনাদের ফোনে এস এম এস আসা শুরু করে দিয়েছে এবং পরীক্ষার ডেট, পরীক্ষার ডেটও কিন্তু অলরেডি পড়ে পড়ে গেছে। আবারও বলতেছি ভাই, পরীক্ষার ডেটও পড়ে পড়ে গেছে। কিন্তু এখন পরীক্ষা শুরু হলো আগামী তেরো সাত দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু, ধাপে ধাপে পরীক্ষা হবে। যেহেতু ভাই প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, তার জন্য এই ধাপে ধাপে পরীক্ষাগুলো হবে। এখন আমরা যেহেতু প্রথম পরীক্ষা হলো তেরো সাত দুই হাজার পঁচিশ সকাল এবং বিকাল দুই ধাপে করে পরীক্ষা হবে। প্রথম সকালে পরীক্ষা তিনশো ষাট, বিকালের পরীক্ষা তিনশো ষাট, এরকম কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট অডিটোরিয়াম রুমে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছেন। এখন বিষয়বস্তুটা হলো, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের পরীক্ষা প্রিপারেশনের জন্য মৌখিক পরীক্ষা যেহেতু হবে, এখানে আপডেট একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে সাজেশনটা স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বার ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। বিষয়টা অবশ্যই বুঝতে পারছেন। এখন আমরা দেখতে পাচ্ছি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন। আগামী চোদ্দ সাত তারিখ সকাল বিকাল এখানেও তিনশো ষাট তিনশো ষাট করে পরীক্ষা। তারপর পনেরো তারিখ তিনশো ষাট তিনশো ষাট সকাল বিকাল, ষোলো তারিখ তিনশো ষাট তিনশো ষাট, তারপর সতেরো তারিখ তিনশো ষাট, আঠারো তারিখ বন্ধ, উনিশ তারিখ বন্ধ এবং বিশ তারিখ থেকে আবার শুরু বিশ একুশ এবং বাইশ তারিখ শুধু চারশো বিশ আর চারশো পঞ্চাশ জন। মোট পরীক্ষার্থীর সংখ্যা এখানে হলো পাঁচ হাজার আটশো পঁচাশি জন, যা একটা পদের বিপরীতে পরীক্ষা দিবেন মানে চারশো প্লাস করে পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। তার মানে বুঝতেই তো পারছেন কেমন মানে ক্যান্ডিডেট আর পরীক্ষার্থী কত। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের বলবো যে এই আপডেট সাজেশনটা আপনারা অবশ্যই নিয়ে পড়বেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। একটা পদের বিপরীতে চারশো বিশ জন করে পরীক্ষার্থী কিন্তু আপনারা পরীক্ষা অংশগ্রহণ করবেন। আর এখানে বলে দিয়েছে সকল ধরনের কাগজপত্র এক সেট, এক সেট, আবারও বলতেছি সকল ধরনের কাগজপত্র এক সেট আপনি নেবেন হলো ফটোকপি, আর এক সেট হলো মেন কপি। ফটোকপি সেট যেটা থাকবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে কিন্তু বলে দিয়েছে, অবশ্যই অবশ্যই সেটা সত্যায়িত করে নেবেন। এখানে বলে দিয়েছে কি কি শিক্ষাগত যোগ্যতা, কোটা, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, অন্যান্য কাগজপত্র মূল কপি এক সেট এবং ফটোকপি আনতে হবে এবং সত্যায়িত করে আপনাদের কিন্তু অবশ্যই আনতে হবে। তাই তিরিশ মিনিট পূর্বে যে সুপ্রিম কোর্টের যে অডিটোরিয়াম সেখানে যে কিন্তু অবশ্যই উপস্থিত হতে হবে, বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যাদের প্রয়োজন আছে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে সাজেশন নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যাবলী বিষয়বলি আপনারা আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।